প্রায় 4 থেকে 5 মাস পর আজকে এই রান্নাটা করছি। এই রান্নাটার কথা আমার মনেই ছিল না। যখন কম সময় থাকে হাতে তখন আমি এইভাবে রান্নাটা করি। যখনই মনে পড়লো ভাবলাম যে রান্নাটা করে ফেলি। তার জন্য সয়াবিনগুলো 10 মিনিট মতো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ছেঁকে তুলে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, আলু কুচি, ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে 2 চামচ টক দই দিচ্ছি। তারপর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ধনে গুঁড়ো। ছোটো চামচের 2 চামচ ধনে গুঁড়ো দিলাম আর 1 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো, আর তেজপাতাটাও ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। টমেটোগুলো হাত দিয়ে একটু গলিয়ে দেবো। আর সয়াবিনের ভেতর জল ঝরিয়ে নিয়েছি, তাও কিন্তু এখনও জল আছে। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি 3 থেকে 4 মিনিট মতো। ভালো করে মাখা হয়ে গেছে। কড়াইটা সাইডে সরিয়ে রেখে এবার তেল গরম করে নেব। কাঁচা সর্ষের তেল দিলে তেলের একটা গন্ধ আসে, তাই তেলটা আমি যখনই এভাবে রান্না করি না কেন তেল গরম করে নিই। তেল পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার ওপর থেকে তেলটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম কড়াইটা। প্রথমে হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো নাড়াচাড়া করব। এখনই কতটা জল বেরিয়েছে দেখে হয়তো বুঝতেই পারছেন। হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ জল। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 7 থেকে 8 মিনিট মতো রান্না করব, যতক্ষণ না আলু, ক্যাপসিকাম, অন্যান্য সবজি সিদ্ধ হয়ে যাচ্ছে। সবজি বলতে পেঁয়াজ, এগুলো সিদ্ধ হচ্ছে। ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস সিম করে প্রায় 7 থেকে 8 মিনিট মতো রান্না করলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আমি পুরোপুরি জল শুকাবো না, আপনারা যদি ভাবেন একদম কষা কষা রান্না করবেন সেক্ষেত্রে জলটা একটু শুকিয়ে নিতে পারেন। এবার নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আগে দিয়ে নিই, তাহলে গন্ধটা চলে যাবে, তাই জন্য নামানোর আগেই গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়ে দেবো 1 চামচ ঘি। আগে গরম মশলার গুঁড়োটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিয়ে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা যদি ঘি দিতে না চান সেটা স্কিপ করতে পারেন। একদম অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব ঘিটা যতক্ষণ না গলছে। ঘিটা গলতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল হাতে মাখা সয়াবিন। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।